ঝাড়গ্রামের পর্যটন মানচিত্রে এক উল্লেখযোগ্য নাম লাল জল। কিন্তু দুর্গাপুজোর জনপ্রিয়তার এখনও এই নাম অশ্রুতই, কিন্তু এর ইতিহাস গায়ে কাঁটা দেওয়ার মতো। বেলপাহাড়ির জঙ্গল ঘেরা এক পাথরের পাহাড়, তার মধ্যে এক গুহা, আদিম মানব গুহা বলেই সাধারণভাবেই এটি পরিচিত। এই গুহার মানুষের ব্যবহারিক বেশ কিছু জিনিসও উদ্ধার হয়। মনে করা হয় প্রাচীন মানবরাই তা ব্যবহার করত। কথিত আছে এই গুহায় নাকি মা দুর্গার মূর্তিও আছে। স্থানীয়দের কাছে শোনা যায় এক সাধু এই গুহায় বসে ধ্যান করতেন, পাশে তার হিংস্র বাঘও থাকত। তবে তার যথাযথ প্রমাণ নিয়ে এখনো অনেক প্রশ্ন রয়েছে। এই গুহার ইতিহাস জানতে প্রত্নতাত্ত্বিকরা যখন দুর্গা মূর্তির জন্য খনন কার্য শুরু করেছিলেন, শোনা কথা, তখন এক বিষধর সাপ তাদের সামনে রুখে দাঁড়ায়। এরপর আর কেউ খনন করার সাহস দেখায়নি। জানা যায় সেই সাধুই প্রথম এখানে দুর্গাপুজোর প্রচলন করেন। পরবর্তীতে তিনি লালজল গ্রামবাসীদের বলে যান যে কোনো অবস্থাতেই যেন পুজো বন্ধ না হয় এই গুহায়। গ্রামবাসীরা জানান যে একবার পুজো বন্ধ ছিল এই গুহায়, সেই সময় আচমকাই ফের মাওবাদী অশান্তি নেমে আসে গ্রামে। জঙ্গলমহলে প্রথম পুলিশ খুন হয় এই লাল জলে। রক্তক্ষয়ী ভয় গ্রাস করতে শুরু করে গোটা গ্রামকে। স্থানীয়দের কথায় সে বছর ফের মনে পড়ে সাধুর সতর্কবাণী। এরপর আর লাল জলে পুজো বন্ধ করেনি গ্রামবাসীরা। তাদের দাবি, পুজো শুরুর পর থেকেই তাদের জীবন স্বচ্ছন্দে রয়েছে। কোথায় এই দেবী দুর্গার অবস্থান? লালজল পাহাড়ের ওপর রয়েছে একটি গুহা, তার ঠিক এক ধাপ নিচে রয়েছে দুর্গা মন্দির। আর পাহাড়ের কোলে সাধু বাবার জন্য একটি আশ্রমও করে তোলা হয়েছিল। সেখানেই হয় নিত্য পুজো। পুজোর তিন দিন ধুমধাম করে দেবী বন্দনা চলে। বিশেষ করে নবমীর দিন বাসন্তী পুজোরও আয়োজন হয়। সেদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত চলে ভক্তদের আনাগোনা। পার্শ্ববর্তী রাজ্য থেকেও ভক্তরা আসে। এই পুজোকে কেন্দ্র করে মেলাও বসে ওই এলাকায়। গ্রামের সমস্ত পুরুষ মহিলা মাথায় ঘট নিয়ে ঢাক ঢোল বাদ্য সহযোগে গ্রাম প্রদক্ষিণ করে। লালজল পাহাড়ের ওপর থেকে অপরূপ প্রাকৃতিক দৃশ্যর সঙ্গে পুজোর আমেজে এলাকায় ভিড় জমায় ভক্তরা। যদিও লালজলের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে সারা বছরই ভিড় লেগে থাকে।
জাগ্রত পাহাড়। আচ্ছা, নিত্য পূজা এখানে এই যে বাঘ, যদি পূজা না করা হয় তাহলে ওই যে বাঘ সাপ বেড়ে গ্রামের মানুষের উপর অত্যাচার করে। বিহার, বেঙ্গল, উড়িষ্যা, হ্যাঁ, তবে কলকাতা, হাওড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, বাঁকুড়া এই সাইডের বেশি আছে।
দেখলেন ওখানে?
খুব সুন্দর মনোরম পরিবেশ, দারুণ, খুবই ভালো একদম। সত্যি কথা বলতে কি, যে কোনো মানুষ যদি আসে এই প্রকৃতি সৌন্দর্য একদম মোহিত হয়ে যাবে আর কি, এটুকু বলতে পারি আমি। খুবই সুন্দর।
কি কি রয়েছে ওখানে?
ওখানে পাহাড় আছে, আপনার এই গুহা আছে, আর প্রাকৃতিক পরিবেশটা খুবই সুন্দর। ওখানে সাধু থাকতেন আগে আর কি এক সময়, রামস্বরূপ সাধু, উনি মনে হয় এ করেছিলেন। যাই হোক, উনি খুব ভালো মানুষ ছিলেন। বাসন্তী পুজো হয় একদম।
সারা বছরই পর্যটকের আনাগোনা আছে কম বেশি, তবে পুজোর থেকে শুরু মানে মার্চ মাস পর্যন্ত কোনো হোমস্টেতে ফাঁকা থাকে না। আগে থেকে অনলাইনে বুকিং করতে হয়, তবে রুম পাওয়া যায়। অনেকেই খুব হয়রানে পড়ে যায় যারা আগে থেকে না বুকিং করে। তার ফলে এই সময়টা প্রচুর পর্যটকের সমাগম। অনেকগুলো স্পট আছে, প্রত্যেকটা স্পটে যেতে হলে সকাল থেকে সন্ধ্যা পাঁচটা, সাড়ে পাঁচটা, ছটা বেজে যায়। গাড়রাসিনী হিল, এখন আবার রঙিন পাহাড় যেটা হয়েছে, খাঁদারানি লেক আছে, মনোরম পরিবেশ জঙ্গলের ভেতরে, কাঁকড়াঝোড়।